পরিবারের লোক যখন একঘেয়ে জলখাবার একেবারেই খেতে চায় না, তখন মাঝে সাঝে আমি এই রেসিপিটা বানিয়ে দিই। এটা হচ্ছে ডিম পিজা। এটা বানানো খুবই সোজা আর ঝটপট হয়েও যায়, আর এতটা মুখরোচক যে সবাই চেটে পুটে খেয়ে নেয়। আমি একটা পাত্রের ভেতর একটা ডিম ফাটিয়ে নিলাম। ডিমটাকে ফাটিয়ে নিয়ে আমি এটাকে এর মধ্যে দিয়ে দিলাম একটুখানি লবণ, দিয়ে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। প্রায় মিনিট খানেক ধরে আমি এটাকে ভালো করে ফেটিয়ে নিলাম। ডিমটা যথেষ্ট ফ্লাফি হয়ে গেছে। এইবারে ফ্রাই প্যানে 1 টেবিল চামচ মতো তেল দিয়ে দিয়েছি। আমি এখানে রাইস ব্র্যান অয়েল ব্যবহার করেছি, আপনারা যে কোনো তেলই ইউজ করতে পারেন। তেলটাকে ভালো করে ছড়িয়ে নিলাম। ফ্রাই প্যানটা বেশ গরম হয়ে গেছে। এইবারে দিয়ে দিলাম ফেটানো ডিমটা। এইবারে তারপর দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে রাখা একটা রুটি। আমি এটা ময়দার রুটি করেছি, আপনারা ইচ্ছা করলে আটার রুটিও দিতে পারেন। তারপরে ভালো করে চেপে চেপে ডিমের গায়ের সঙ্গে লাগিয়ে দিলাম। ওপর থেকে লাগিয়ে ছড়িয়ে দিলাম একটুখানি অয়েল। অয়েলটা ওপর থেকে ব্রাশ করে দিয়েছি। দিয়ে এবার ভালো করে চেপে চেপে ডিমের সঙ্গে পরোটাটা লাগিয়ে নিচ্ছি। বেশ নিচটা ভাজা হয়ে গেছে। এবার আমি ওলট পালট করে দিলাম, দিয়ে ওপর পিঠটাও ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। এখনই গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। দিয়ে ওপর থেকে দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। তারপর দিয়ে দিলাম স্প্রিং অনিয়ন, সামান্য একটু স্প্রিং অনিয়ন ছিল বাড়িতে। তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচি দিলে পরে টেস্টটা খুব সুন্দর হয় আর বেশ কালারফুল। এটা দেখেই কিন্তু এত পছন্দ হয়ে যাবে সবার, সবাই খেতে চাইবে। তারপরে ছড়িয়ে দিলাম একটুখানি কাঁচা লঙ্কা আর একটুখানি ধনে পাতা। তারপরে দিয়ে দিচ্ছি একটুখানি মেয়োনিজ। একটুখানি মেয়োনিজ দিয়ে দিলাম টেস্টের জন্যে, খুব ভালো লাগবে খেতে। তারপরে ছড়িয়ে দিচ্ছি কিছুটা চিজ, ওপর থেকে চিজ ছড়িয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও অফ করেই রেখেছি। চিজ ছড়ানো হয়ে গেল। দিয়ে ওপর থেকে ছড়িয়ে দিলাম সামান্য একটু গোলমরিচের গুঁড়ো। কি কালারফুল হয়েছে দেখুন, দেখেই খেতে ইচ্ছে করবে। এবার ঢাকা দিয়ে দিলাম। এবার গ্যাসটা চালিয়ে দিয়েছি 10 মিনিটের জন্য লো ফ্লেমে। 10 মিনিট হয়ে গেছে। দেখুন আমার ওপরের সবজিগুলো কিন্তু বেশ রান্না হয়ে গেছে। আমার কিন্তু পিৎজাটা রেডি, ডিম পিৎজা। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে, দেখেই কিন্তু খেতে ইচ্ছে করবে। কেউ এই খাবারটা কেউ না বলতে পারবে না, সবার খুব পছন্দ হবে। এবার আমি কেটে দেখাচ্ছি, এত সুন্দর। বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারা কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই থাক। আপনারা বাড়িতে এটা বানান আর সকলে ভালো থাকুন।